এইটা কি ম্যাট্রেস নিয়ে এলেন ভাই? এটা তো মনে হচ্ছে 5 স্টার হোটেলের ম্যাট্রেস।
এটা জি জি, 5 স্টার বললো এটা ভুল হবে ভাই, এটা আপনার হাওয়া বলতে পারেন, এটা হাওয়ার মতন ভাই।
আচ্ছা আচ্ছা ভাই, লাফাইলে কিছু হবে না?
এটা লাফাইলে কি এখানে যদি 50 জনও লাফায় তারপরও কিছু হবে না।
আচ্ছা আচ্ছা, কি বলেন ভাই?
জি,
ভাই এই ম্যাট্রেসই তো আমার দরকার ভাই, এতদিন ধরে খুঁজতেছিলাম এই ম্যাট্রেসটাই।
এটা আপনি ইসলাম বেডিং এ পেয়ে যাবেন এখন।
একটু জিপার খুলে দেখান তো ভাই।
এই যে জিপারটা আমি খুলে দেখাই,
আচ্ছা এই যে দেখেন। ও আচ্ছা, এটা কি ভাই এটা?
এই যে এটা হলো আপনার সব কমফোর্ট বলে ম্যাট্রেসটা নাম। আর এটার ভিতরে আপনার দেওয়া আছে আপনার মেমোরি ফোম, যেটা এতটাই নরম ভাই কি বলবো, আপনি ঘুমাইলে মনে হবে যে আপনি হাওয়ায় ঘুমাইতে আছেন, এতটা নরম।
আচ্ছা হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে 5 স্টার হোটেলের ফিল্ম, মানে 5 স্টার টাকা দিয়ে আর 5 স্টার হোটেলে যেতে হবে না,
জি জি, 5 স্টার তো আর যাওয়ার দরকার নাই, আপনি তো এটাই সম্পূর্ণ ফিল পাইতে আছেন।
ঘরের মধ্যেই 5 স্টার। গাইস আমরা আছি ইসলাম বেডিং হাউসে, আর আমাদের সাথে রয়েছেন শাহরিয়ার রনি ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই এটা তো আপনাদের নিজস্ব কারখানা যেখানে আপনারা ম্যাট্রেসগুলো তৈরি করেন।
জি অবশ্যই, জি জি
ভাই আমরা যখন দোকানে ম্যাট্রেস কিনতে যাই তখন দেখি যে এরকম ডিসপ্লে করে রাখে, তো এরকম ম্যাট্রেস ডিসপ্লেতে দেখা যায়। অ্যাকচুয়ালি এই ম্যাট্রেসগুলোর ভিতরে কি থাকে এটা কিন্তু আমরা জানি না।
অবশ্যই,
কিভাবে আমরা বুঝতে পারবো যে এটার মধ্যে আসলে কি কি আছে?
জি জি। অনেকে আছে এরকম ম্যাট্রেস দাঁড়া করে রাখে, আপনার বাংলাদেশে বিভিন্ন দোকানে অথবা দোকানে তো অভাব নাই, এরকম দাঁড়া করে রাখে আপনার ম্যাট্রেসগুলো।
হ্যাঁ হ্যাঁ জি,
কিন্তু ভাই এটার ভিতরে কি জিনিস আছে এটা আপনি কিন্তু বলতে পারবেন না।
না ভাই,
যখন আপনি বাজারে যান মাছটা কিনতে যান, মাছটা খারাপ না ভালো এটা কিন্তু আপনি দেখে শুনে নেন, কিন্তু এই যে ম্যাট্রেসটা আপনি দেখতে আছেন দাঁড়া করে, এটা ভিতরে কি আপনি বুঝতে পারবেন?
হ্যাঁ না ভাই, দেখারও তো সিস্টেম নাই।
অবশ্যই বুঝতে পারবেন না। জি জি। আর আমাদের কারখানা থেকে যদি আপনি নিতে চান তাইলে আপনি সম্পূর্ণ বৈশা থাইকা কিভাবে তৈরি করে অথবা এটার ভিতরে কি তার ওইটা দেখেও আপনি নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
যেমন আমাদের এই ম্যাট্রেসটা যেটা ইউকে রিবন্ডেড, ইউকে রিবন্ডেড বলে, এটা আপনার প্রবাসী ভাইরা তারা এটা ব্যবহার করে অথবা তারাই এটা চিনে, ঠিক আছে।
আচ্ছা জি।
এটা আমি দেখাই দিই, যেমন এটার ভিতরে কি দিয়ে, জি অবশ্যই সম্পূর্ণ এটা চেইন সিস্টেমে আপনার ই করা আছে, এটা খুইলা দেখতে পারবেন।
ও আপনাদের কি সেন্স সিস্টেম ম্যাট্রেস? আচ্ছা ওকে, একটু দেখি আমরা খুলে। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এই ম্যাট্রেস তো ভাই এর আগে কখনো দেখি নাই।
এই যে যেমন একটা রিবন্ডেড, ইকো রিবন্ডেড বলে এটা। জি, এটা আপনার ভাই শুধু প্রবাসী ভাইরা এটা ব্যবহার করে থাকে, কিন্তু এখন বাংলাদেশে এগুলো খুবই চলতেছে, এর জন্য আমার রিভিউটা। এটা আপনারা নিতে পারবেন 6 ফিট বাই 7 ফিট 16,500 টাকা, আর 5 ফিট বাই 7 ফিট 15,500 টাকা।
আচ্ছা আচ্ছা, 16,500। জি
জি, আর এই যে কাপড়টা, এই কাপড়টা কিন্তু ভাই 1 ইঞ্চির মতন মোটা।
আচ্ছা
আর আপনারা কিন্তু কারখানায় বসে তারপর আপনি ম্যাট্রেসটা আপনি নিতে পারবেন, বসে থেকে আপনার ম্যাট্রেসটা আপনি নিতে পারবেন।
জি ওকে। সবচেয়ে ভালো যেটা সেটা হচ্ছে জিপার সিস্টেম বা সেন্স সিস্টেম আছে।
জি, এটা কিন্তু ভাই, জি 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 অবশ্যই।
ম্যাট্রেসের ভিতরে দোকানদার কি দিচ্ছে ভাই এটা কিন্তু আপনি দেখে নেওয়ার সুযোগ থাকতেছে।
যেমন এই যে ম্যাট্রেসটা, যেমন এই ম্যাট্রেসটা দেখাই এখন ভাই, আমি এইটা খুললে সব দেখাইতে পারলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা ইউকে একটা রিবন্ডেড। এখন আমার এইটা দেখান, এইটার ভিতরে কি আছে
এটার ভিতরে ভাই বাঁশ আছে না কি ঘাস আছে কিছু কিন্তু জানি না।
অবশ্যই। বাঁশ আছে না ঘাস আছে না কি আছে, এটা আপনি কিভাবে শিওরতা পাইলেন?
জি
আর এই ম্যাট্রেসটা যদি আমার কাছে নিতে চান তাহলে কিন্তু আপনাকে শিওরতা পাইলেন যেটার ভিতর কি জিনিসটা দিয়েছি আমি, আমার কথা কাজে মিল আছে নাকি আছে।
জি, কি জিনিসটা দিছে? জি,
তা আপনারা অবশ্যই কারখানা বসে বসে থাইকা তারপর এই ম্যাট্রেসটা নেবেন, ইউকে রিবন্ডেড।
আচ্ছা
এটা আপনার 6 ফিট বাই 7 ফিটের দাম পড়বো 16,500 টাকা।
ভাই, কারখানায় আসতে হবে ব্যাপারটা কিন্তু এরকম না, যেহেতু জিপার সিস্টেম, বাসায় দেওয়ার পরেও কিন্তু খুলে চেক করে নিতে পারবে।
অবশ্যই অবশ্যই। তারপর আপনার ভিডিও কলের মাধ্যমে দেখতে পারবেন আপনার প্রোডাক্টটা কিভাবে তৈরি করে।
জি,
আর একটা বিষয় কি ভাই জানেন, সম্পূর্ণ কিন্তু এরকম চেইন ধারা সিস্টেম থাকবো, এরকম কিন্তু সম্পূর্ণ এই যে ম্যাট্রেসে সম্পূর্ণ এরকম চেইন থাকবো।
আচ্ছা, জি, মানে সম্পূর্ণ খুলে দেখে নেওয়া যাবে।
জি অবশ্যই।
আচ্ছা, এটার প্রাইসটা একবার বলে দেন তাহলে ভাই।
এটা প্রায় 6 ফিট বাই 7 ফিট পড়বো 16,500 টাকা, আর 5 ফিট বাই 7 ফিট পড়বো আপনার 15,500 টাকা
আচ্ছা আচ্ছা, প্রবাসী ভাইদের জন্য।
প্রবাসী ভাইদের জন্য।
জি,
আর এই জিনিসটা যেটা ইউকে রিমোট, এটা কিন্তু প্রবাসী ভাইরা সবসময় ব্যবহার করে থাকে। আর তাদের দেখার পরে এখন বাংলাদেশের মানুষও এগুলো ব্যবহার করে, এর জন্য আমার রিমোটটা অনেকে বলে যে বা ইউকে রিমোট আছে, এর জন্য আমরা এই রিমোটটা দিলাম।
আচ্ছা, হ্যাঁ, জি, ওকে, আচ্ছা, এরপরে ভাই,
এরপরে আমাদের কাছে একটা ম্যাট্রেস আছে আপনার, এটা সফট কমফোর্ট।
ভাই এইটা কি ম্যাট্রেস নিয়ে এলেন ভাই? এটা তো মনে হচ্ছে 5 স্টার হোটেলের ম্যাট্রেস।
এটা এক জি জি 5 স্টার বললো এটা ভুল হবে ভাই, এটা আপনার হাওয়া বলতে পারেন, এটা হাওয়ার মতন ভাই।
আচ্ছা আচ্ছা ভাই, লাফাইলে কিছু হবে না?
এটা লাফাইলে কি এখানে যদি 50 জনও লাফায় তারপরও কিছু হবে না।
আচ্ছা আচ্ছা, কি বলেন ভাই?
জি, এটা সব কমফোর্ট বলে।
ও ভাই দেখছেন ডিগবাজি দিতেছে ভাই।
যে এটা বাজ দাও, এটা বাজ দাও, আর সম্পূর্ণ বাজ দাও।
ভাই এই ম্যাট্রেসই তো আমার দরকার ভাই, এতদিন ধরে খুঁজতেছিলাম এই ম্যাট্রেসটাই
এটা আপনি ইসলাম বেডিং এ পেয়ে যাবেন এখন।
ভাই, কোথাও দেখি নাই ভাই, এত ম্যাট্রেস দেখলাম।
এটা শুধু প্রবাসী ভাইরাই ব্যবহার করে থাকে।
আচ্ছা আচ্ছা, প্রবাসী ভাইদের জন্য ম্যাট্রেস। ভাই এই ম্যাট্রেসটা আসলেই ভাই দেখি নাই, এত নরম।
আর এই ম্যাট্রেসটা কি ধারা তৈরি করা এটা আপনি তো বুঝতে পারতেছেন এটা ভিতরে কি, খালি আপনি দেখতে আছেন যে ম্যাট্রেসটা এতটা নরম, খালি শুধু এটাই দেখতে পারতে আছেন।
হ্যাঁ, কিভাবে দেখবো ভাই, দেখার সুযোগ আছে?
এই যে সম্পূর্ণ বাজ দিয়ে, হ্যাঁ অবশ্যই দেখার সুযোগ আছে।
আচ্ছা,
যেমন এইখানে রানার দেওয়া আছে, জিপার দেওয়া আছে।
একটু জিপার খুলে দেখান তো ভাই।
এই যে জিপারটা আমি খুলে দেখাই,
আচ্ছা, এই যে দেখেন। ও আচ্ছা, এটা কি ভাই এটা?
এই যে এটা হলো আপনার সব কমফোর্ট বলে ম্যাট্রেসটা নাম। আর এটার ভিতরে আপনার দেওয়া আছে আপনার মেমোরি ফোম, যেটা এতটাই নরম ভাই কি বলবো, আপনি ঘুমাইলে মনে হবে যে আপনি হাওয়ায় ঘুমাইতে আছেন, এতটা নরম।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে 5 স্টার হোটেলের ফিল্ম, মানে 5 স্টার টাকা দিয়ে আর 5 স্টার হোটেলে যেতে হবে না,
জি জি, 5 স্টার তো আর যাওয়ার দরকার নাই, আপনি তো এটাই সম্পূর্ণ ফিল পাইতে আছেন, ঘরের ভিতরেই 5 স্টার।
ঘরের মধ্যেই 5 স্টার। আচ্ছা আচ্ছা,
আর আপনার বাচ্চা কাচ্চা, তারপর যে বাচ্চার বাবাও এটা উপরে যদি ঘুমায় লাফায়, ম্যাট্রেসের এক সুতো কিছু হবে না।
হ্যাঁ হ্যাঁ,
আর এটা কিন্তু গ্যারান্টি সহ আমরা দিতে আছি, এটা 10 বছরের গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা, ওকে, 10 বছরের গ্যারান্টি। আর যে উপরে কাপড়টা কি দিচ্ছেন ভাই?
জি জি, এটা কিন্তু আপনার ব্যাম্বো কাপড় বলে।
ব্যাম্বো কাপড়,
আর এই কাপড়টা কিন্তু ভাই 1 ইঞ্চির মতন মোটা, যে 1 ইঞ্চি মোটা।
1 ইঞ্চির মতো। আচ্ছা, ওকে, এটার দাম কত রাখবেন?
এটা দাম পড়ে আপনার 6 ফিট বাই 7 ফিট 15,500 টাকা, আর 5 ফিট বাই 7 ফিট পড়বো আপনার 14,500 টাকা।
আচ্ছা আচ্ছা ভাই, প্রবাসী ভাইদের জন্য তো সব আরামদায়ক ম্যাট্রেস দেখালেন, এবার একটু অর্থোপেডিক্স ম্যাট্রেস দেখান।
জি,
অনেকে তো অর্থোপেডিক্স নিতে চায়।
অর্থোপেডিক। জি জি, আমাদের একটা জিনিস কি ভাই, বাইরে যারা যেগুলো ব্যবহার করে এটা কিন্তু বাংলাদেশের মানুষ ব্যবহার করতে পারে না। বাইরে যেগুলো ব্যবহার করে অনেক পরে আমাদের বাংলাদেশে আসে।
হ্যাঁ
যেমন এইটা আমি দেখাইলাম ইউকে রিবন্ডেড, এটা কিন্তু বাইরে ব্যবহার করে, কিন্তু বাংলাদেশি মানুষ 100%-এর ভিতরে 10% মানুষ জানে যে ইউকে রিবন্ডেড আছে আর এটা সুন্দর ঘুমাই আরামদায়ক পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ জি
যেমন আবার এইটা যে আপনার সব কমফোর্ট, এটা কিন্তু বাংলাদেশের মানুষ বোঝেন এটা ভিতরে কি, কিন্তু এখন বোঝা দরকার কির জন্য বাইরে মানুষজন থাকে, তাদের যে একটা ফ্যামিলি মেম্বার, তারা কিন্তু বোঝে।
হ্যাঁ হ্যাঁ জি
আপনারা বলে, আমাকে বলে ভাই এরকম ম্যাট আছে, ম্যাট্রেস আছে, ঘুমাইলে আরামদায়ক।
হ্যাঁ
এই থেকে আপনার বাংলাদেশের মানুষ বুঝতে আসে যে ম্যাট্রেস এগুলো খুবই ভালো।
খুবই ভালো, রাইট।
আর একটা বিষয় বাংলাদেশের মানুষ বোঝে কোনটা জানেন ভাই, এই ম্যাট্রেসটা যেটা অর্থোপেডিক, এটা বাংলাদেশের মানুষ ঘরে ঘরে জানে।
আচ্ছা, অর্থোপেডিক ঘরে ঘরে জানে।
100%-এর ভিতরে 95 মানুষই জানে যে ম্যাট্রেস শুধু এটা দিয়ে তৈরি, কিন্তু এটি দিয়ে তৈরি না।
জি জি
এর থেকে কিন্তু ইউকে রিবন্ডেড সব কমফোর্ট ভালো।
বিভিন্ন কোয়ালিটি আছে। হ্যাঁ হ্যাঁ
তা আপনারা এটাও নিতে পারেন। এটা পড়বো 10,500 টাকা, 6 ফিট বাই 7 ফিট, আর 5 ফিট বাই 7 ফিট পড়বো আপনার 9,500 টাকা।
আচ্ছা হ্যাঁ আচ্ছা
এটা যারা অর্থোপেডিক, যাদের মাজা ব্যথা, তাদের জন্য এটা ভালো।
আচ্ছা
আর এই ফেলটা যদি দেখে নেবেন, এটা কিন্তু একদম সফট, মানে এটা সম্পূর্ণ ভাঁজ দেওয়া যাবে, হার্ড।
আচ্ছা
এই যে, আর এই যে রিবন্ডেডটাও কিন্তু ভাঁজ দেওয়া যাবে।
ওকে, সো হ্যাঁ এই যে হ্যাঁ
অনেক রিবন্ডেড আছে ভাঁজ দিলে কিন্তু ফাইটে যায়, আর এগুলো কিন্তু ফাটে নাই, যে দেখেন।
আচ্ছা ওকে, সো এটার দাম তাহলে কত পড়তেছে?
এটা দাম পড়তে আছে 6 ফিট বাই 7 ফিট 10,500 টাকা, আর 5 ফিট বাই 7 ফিট পড়বে এটা আপনার 9,500 টাকা।
আচ্ছা, কুরিয়ারে কিভাবে নেওয়া যাবে একটু বলেন ভাই।
বাংলাদেশের যে কোনো জায়গায় আমরা মাল দিতে পারবো, কুরিয়ার সার্ভিস একদম ফ্রি,
হ্যাঁ আচ্ছা, সারা বাংলাদেশ কুরিয়ার একদম ফ্রি।
যে কোনো জায়গায় আমরা দিতে পারবো।
আচ্ছা
ইসলাম বেডিং থেকে আপনারা যে কোনো জায়গায় নিতে পারবেন ইনশাল্লাহ।
ওকে, এটার জন্য কত টাকা অ্যাডভান্স করতে হবে?
এটা আপনার ব্যক্তিগত ব্যাপার,
আচ্ছা আচ্ছা, কিছু টাকা অ্যাডভান্স করলে আপনারা তৈরি করে পাঠিয়ে দিবেন।
বাকি টাকা মাল পাওয়ার পর দিলেও হবে ইনশাল্লাহ।
আচ্ছা ওকে, কেউ যদি আপনাদের এই কারখানাতে এসে বসে দেখে শুনে ম্যাট্রেস তৈরি করে নিতে চায়, নিতে পারবে?
অবশ্যই আপনাদের আসার জন্যই তো আমি বলতে আছি, আপনারা আসবেন, চা খাবেন, কফি খাবেন, আপনার প্রোডাক্টটা আপনি দেখে শুনে তারপর নেবেন।
আচ্ছা জি
আর যারা বাইরের প্রবাসী ভাইদের একটা কথাই বলতে চাই, আপনাদের যদি লোক না থাকে, আপনার হোয়াটসঅ্যাপে অথবা ইমোতে ভিডিও কল দিবেন, আপনার প্রোডাক্টটা আমরা কিভাবে তৈরি করি এটা আপনারা সম্পূর্ণ দেখে নেবেন।
হ্যাঁ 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 জি
আর যদি লোক থাকে তাহলে তা আমাদের জন্য ভালো, আপনার লোকটা চা খাইলো, কফি খেলো, আপনার প্রোডাক্টটা দেখে শুনে তারপর নিল।
হ্যাঁ জি আচ্ছা, কিভাবে আসা যাবে একটু ঠিকানাটা বলে দেন।
আমাদের ঠিকানা যাত্রাবাড়ি চৌরাস্তা, শহীদ ফারুক সড়ক।
জি
আর সংক্ষেপ ঠিকানা দিয়ে দেই, আপনার টনি টাওয়ার অথবা পপুলার হসপিটাল বললে যে কোনো মানুষ আপনারা দেখাই দিব।
আচ্ছা
এটার পরও যদি আপনার না চিনতে পারেন, আপনার এই যে ভিডিওতে স্ক্রিনে আমাদের নাম্বারটা দেওয়া থাকবে, আপনারা ফোনে কল দিবেন, আমাদের নিজস্ব লোক দ্বারাই আপনাকে শোরুমে রিসিভ করে নিয়ে আসবে। আমার কথা কতটুকু সত্য কতটুকু মিথ্যা আপনারা যাচাই বাছাই কইরা তারপর আপনার প্রোডাক্ট আপনি নেবেন।
জি
আর একটা কথাই বলতে চাই, আপনার ইসলাম বেডিং থেকে যদি ম্যাট্রেসগুলো নেন অবশ্যই আপনার সম্পূর্ণ সঠিক জিনিসটা পাইবেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ, ধন্যবাদ। আর আমাদের চ্যানেল নতুন নতুন ভিডিও দেখতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করে আমাদের সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ।